জামাতকে কত সম্পর্কিত অবস্থান ব্যাখ্যা করতে হবে পরিষ্কার করতে হবে তাহলে না করতে পারবে না সেই বিক্ষিপ্ত রেখাতে অবস্থা ব্যাখ্যা করতে হবে সাহাবাদ কোনো কিছুই ব্যাখ্যা করবে না আমি ইশরাক আজকে যদি আমি রাজু ভাস্কর্যের ওখানে মদ খেয়ে মাতাল হয়ে উলঙ্গ হয়ে নাচি তারপরও আপনার একদল লোক এসে বলবে এটা আসলে লিবারেল শিবির সাপলা কখনো যুদ্ধাপরাধ ইস্যুটাকে ট্রাইব্যুনালের যে ইনজাস্টিস এটাকে অ্যাড্রেস করে নাই তারা ইসলাম ফোবিয়াকে ট্যাকেল করেছে বা ট্রাইব্যুনালে যে জুলুমটা হয়ে যাচ্ছে এইটা নিয়ে তাদের কোনো সে ছিল না খুবই আনফরচুনেট বাংলাদেশে আমরা বিচার যখন কথা বলি প্রথম দায়মুক্তি অধ্যাদেশ প্রথম অবিচারের সংস্কৃতি শুরু হয়েছিল উনিশশো সালে মাহফুজা নামের ভাই মাহবুব আনামকে রুমি এবং তার দল অলমোস্ট বেড়ে ফেলেছিল। বিহারি মনে করে এই মুহূর্তে আমাদের বাংলাদেশি হিন্দু ভয়েস দরকারের রজিম ইসলাম্লাহ রহাম্মাল রহে আসসালামু আলাইকুম আমি যে বিষয়গুলো আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য মনস্থির করেছিলাম তার একটা বড় অংশ আমার আগের দুইজন যে বক্তা সর্বার তুষার এবং তুহিন খান তাদের কথায় উঠে এসেছে তো স্বাভাবিকভাবেই আমার কাজ একটু সহজ হওয়ার কথা তবে ইঙ্গেজমেন্টের ধরনই এরকম যে আমি যে বিষয়গুলো নিয়ে কথা বলছি সে একই বিষয় নিয়ে অন্য আরেকজন কথা বলবে এবং আমি তার সাথে মতিমত করব। আমি যদি একমত হই তাহলে আমি জানাবো যে আমি কেন একমত হচ্ছি আর আমি যদি দ্বিমত হই তাহলে আমি জানাবো যে আমি কেন দ্বিমত করছি এখানে তুহিনের একটা কথা খুবই ইম্পর্টেন্ট সেটা বলছে যে কৌমি মাদ্রাসা সাপলাতে যে জিনিসটা ঘটল সেটা কিন্তু যুদ্ধাপরাধ ইস্যুতে ঘটে নাই এই ইস্যুটা ঘটেছে ধর্ম নামে একটা বই বের হয়েছে সেখানে একটা কালেকশন আছে নামে যে বইটা বের হয়েছে যে কালেকশন আছে সেখানে আমার কাছে লেখা চেয়েছিল সম্পাদক আমি সেখানে সেই লেখাটা দিয়েছি এবং সেই লেখায় আমি বলেছি যে শাহবাগের একটা রাজনীতি ছিল কিন্তু তারা সেই রাজনীতিটাকে প্রকাশ্যে আনে নাই তারা কোট অ্যান্ড সেকুলার আমি কোট কোট বলছি এই কারণে যে আসলে কোনটা সেকুলার আর কোনটা নন সেকুলার বা রিলিজিয়াস এটার কোনো সংজ্ঞা নাই এবং আমরা যে শাহবাগ বা সাপলার যে একটা ডেফিনিটিভ ট্রান্স কালচারাল ট্রান্স হিস্ট্রিক্যাল সংজ্ঞা চাচ্ছি সেটাও সম্ভব না ওই একই কারণে দেখেন পৃথিবীর কোনো পরিচয় আপনি কখনো ধারণ করতে পারবেন না আপনি বাংলাদেশের এই বিদ্যমান বাস্তবতায় আমি এখানে তুহিনের সাথে একটু সরব তুষার ভাই সাথে আমি একটু দ্বিমত করবো যে শাহবাগ এটা ডেড ইস্যু না এটা খুবই অ্যালাইভ ইস্যু এবং পোস্ট শাহবাগ পিরিয়ডে বা আমরা পোস্ট ইডিওলজিক্যাল পিরিয়ড এসেছি কিনা সেখানে আমার কিছু কথা আছে তো আমরা যদি ধরে নিই কথার কথা এই পর্যায়ে আমরা ধরে নিলাম যে সাপলা শাহবাগ এখন আমাদের ডোমিনেন্ট দুইটা পোল এরকম অবস্থায় আপনি কখনো দুইটা জিনিস কখনো হইতে পারবেন না আপনি কখনো সেকুলার হইতে পারবেন না আমি ইশরাক আজকে যদি আমি এই যে টিএসসির এখানে রাজু ভাস্কর্যের ওখানে মদ খেয়ে মাতাল হয়ে উলঙ্গ হয়ে নাচি তারপরও আপনার একদল লোক এসে বলবে এটা আসলে শিবির ঠিক আছে এবং এইটা তারা প্রজেক্ট করছে স্ট্র্যাটেজি আকারে যাতে করে নিজেদেরকে অন্য একভাবে আসলে ইসলামাইজ করা যায় মানে মদ খেয়ে মাতাল হয়ে উলঙ্গ হয়ে নাচা এটাও একটা ইসলামাইজেশন বিষয় তো আর আর এক দল আছে আপনি কখনো মুসলমান হইতে পারবেন না আপনারা জানেন যে কয়েকদিন আগে আফগানিস্তানের কট্টর সবচেয়ে হাক্কানি কট্টর তাদের যে এখান থেকে খলিলুর রহমান হাক্কানি তাকে হত্যা করা হয়েছে সেও মুসলমান হতে পারে পারেনি তো আপনি কোনোদিন সেকুলার হতে পারবেন না এবং আপনি কখনো মুসলমান হতে পারবেন না আবার একই সাথে আপনি মুসলমান এবং সেকুলার দুটাই হতে পারবেন যদি আপনি সেভাবে আপনার বয়ানটা প্রতিষ্ঠিত করতে পারেন এটা বয়ানটা প্রতিষ্ঠা করার ব্যাপার অ্যাকচুয়ালি হওয়ার ব্যাপার না খুঁজলে আপনি সবখানে শাহবাগ খুঁজে পাইতে পারবেন আপনি খুঁজলে আপনি সবখানে সাপলা খুঁজে পাইতে পারবেন আপনি খুঁজতে চান কি না সেটা বিষয় এবং এই বিষয়ে আমি একটু পরে আসছি তো সাহাবাগের সাপলার এখানে একটা বড় ফেইলিওর আছে যেটা আমি ওই সাপলা নামাতে লিখেছিলাম যে সাপলা সাপলা কখনো যুদ্ধাপরাধ ইস্যুটাকে ট্রাইব্যুনালের যে ইনজাস্টিস এটাকে অ্যাড্রেস করে নাই তারা অনেক ইয়ে করছে একদম ইসলামোফোবিয়াকে ট্যাকেল করেছে ইসলাম ইস্যুটাকে তারা ডিল করেছে উইদাউট এনি ইফস অ্যান্ড বার্ডস বাট ট্রাইব্যুনালে যে জুলুমটা হয়ে যাচ্ছে এইটা নিয়ে তাদের কোনো সে ছিল না খুবই আনফর্চুনেট কয়েকজন হয়তো স্পেসিফিক্যালি সাইদি ইস্যুতে কথা বলেছেন বাট গোলাম আজমের মতন লোক যা ইসলামী অঙ্গনে যার একটা বিরাট ভূমিকা ছিল তার ব্যাপারেও তারা কথা বলতে পারে নাই নিজামিদের ব্যাপারে তো তাদের এক ধরনের অনেকের অ্যালার্জি সঙ্গত অসঙ্গত বিভিন্ন কারণেই ছিল অন্যদিকে শাহবাগের যে বিষয়টা হয়েছে তারা ওই কোটান কোট সেকুলার পলিটিক্স করতে চেয়েছে কিন্তু তারা সেকুলার পলিটিক্সটা সরাসরি বলে না তারা সেটাকে যুদ্ধাপরাধের ব্যানারে হাজির করেছে এখানে তুহিন যুদ্ধাপরাধ ইস্যুতে অনেক কথা বলে ফেলেছে আমি তার সবটুকুর সাথে একমত তবে দ্বিমতের জায়গাটা এই জায়গাটাতে যে এই ডিসকোর্সটা আমার কাছে পছন্দ হয় না আমরা যখন যুদ্ধাপরাধের বিচারের কথা চিন্তা করি তখনই আমরা মনে করি যে আচ্ছা আমরা তাহলে মানে যুদ্ধাপরাধ ইস্যু তো বেসিক্যালি জামাত তো জামাত আমরা আসলে কিভাবে ডিল করব। আমি কি একজন মুক্তিযোদ্ধার সপরিবারে হত্যা সেটার বিচার চাইতে পারবো আমি অনুমতি যাবে যাবে চাওয়া তার নাম হচ্ছে সৈয়দ খান বীর প্রতীক ঠিক আছে তার স্ত্রী সন্তান সহ পুরো বংশকে নির্বংশ করে দেওয়া হয়েছে আপনি এই যুদ্ধাপরাধের বিচারটা করেন পারবেন উনি একজন বিহারী কারা করেছে এই যুদ্ধাপরাধ আচ্ছা সেই তার কথা তো বাদই দিলাম বা বিহারিদের কথা বাদ দিলাম আমাদের অনেকের গর্বের জায়গা আছে ক্র্যাক প্লাটুন রুমি নামের ভাই মাহবুব আনামকে রুমি এবং তার দল অলমোস্ট বেড়ে ফেলেছিল বিহারি মনে করে বাঙালি তো বাঙালি ড্রাইভারকে হত্যার ঘটনা আছে এরকম অজস্র বিষয় আছে আচ্ছা ধরেন এই যে জাফর ইকবাল এবং হুমায়ুন আহমেদের নানা এবং মামা তারা তো সিভিলিয়ান ছিলেন শাহবাগের ডেফিনেশন নাই বা শাহবাগ বড় হয়ে যাচ্ছে এটা নিয়ে আমাদের একটা আশঙ্কা আছে এবং অনেক ক্ষেত্রেই আশঙ্কাটা জাস্টিফাইড কিন্তু পাকিস্তান পন্থা থেকে রাজাকার রাজাকার থেকে যুদ্ধাপরাধী এই ডেফিনেশনগুলো যে বড় হতে হতে সবাইকে এনগালফ করে ফেলেছে সেটা নিয়ে কিন্তু আমরা অতটা সচেতনতা দেখাই না এবং অন্যদিকে একই সাথে অনেক লেজিটিমেট যুদ্ধাপরাধের ঘটনাকে আমরা যুদ্ধাপরাধ হিসেবে ক্যাটাগরাইজ করতে ব্যর্থ হয়েছি যেটা শাহবাগ করেছে শাহবাগে ডিসকোর্স করেছে চব্বিশের ব্যাপারে আমি অপটিমিস্টিক কিছু কারণে এবং খুব বেশি অপটিমিস্টিক না কয়েকটা কারণে বাট যে বিষয়গুলো তো অপটিমিস্টিক আমাদের মধ্যে হিউম্যানিটিটা অনেক বেশি স্ট্রং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চব্বিশের পর শামীম মোল্লা নামে একজন ছাত্রলীগের সন্ত্রাসী যা সন্ত্রাসের ঘটনা এখন সবাই জানে ঠিক আছে তাকে মবলিন্চিং এর মাধ্যমে হত্যা করা হয় খুবই ইন্টারেস্টিংলি এই ঘটনার পরে সে সন্ত্রাসী সে ছাত্রলীগার এই পরিচয়টা সামনে আসে নাই সামনে আসছে যে সে একজন এবং এটাই হওয়া কথা ছিল ছাত্র ইউনিয়ন থেকে শুরু করে বিভিন্ন কোট অ্যান্ড বামপন্থী যাদেরকে অ্যাকচুয়ালি আমি মনে করি উগ্র ডানপন্থী তারা মিছিল বের করেছে মামলা হয়েছে ছাত্রদল এবং সমন্বয়ক এবং একজন বোধহয় ছাত্রলীগারও আছে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে বিচার হয়েছে অথচ আঠারোই ডিসেম্বর কাদের সিদ্দিকী কি করেছিল সেটার বিচার এখনো দুই হাজার চব্বিশে দাঁড়িয়ে আমরা সেফলি চাইতে পারবো কি না সেটা নিয়ে আমি নিঃসংশয় না ঢাকা মেডিকেল কলেজের ছাত্র শৌকত ইমরানের সাথে কি হয়েছে সেটাকে আমরা কিভাবে ক্যাটাগরাইজ করব সেইটার কোনো আমরা বিচার করব কি না শামিম মোল্লা কিন্তু বিচার পাচ্ছে বাংলাদেশে আমরা বিচারের যখন কথা বলি প্রথম দায়মুক্তি অধ্যাদেশ প্রথম অবিচারের সংস্কৃতি শুরু হয়েছিল ঊনিশশো সালে সেই দায়মুক্তিটা দায়মুক্তি অধ্যাদেশ বাংলাদেশ ন্যাশনাল লিবারেশন স্ট্রাগল অর্ড ইনডেমিটি অর্ডারস নাইনটিন সেভেন্টি থ্রি শেখ মুজিব সেটা পাশ করে সেখানে বলা হয় পহেলা মার্চ উনিশশো থেকে আঠাইশে ফেব্রুয়ারি উনিশশো এই পর্যন্ত জাহাজ যাবতীয় কাজ প্রো বাংলাদেশি ফোর্সেস করেছে সব কিছু দায়মুক্তি আচ্ছা পহেলা মার্চ কেন পহেলা মার্চ এবং পঁচিশে পাকিস্তান মিলিটারি তো পঁচিশে মার্চ ক্র্যাকডাউন করেছে তাই না খুবই খারাপ কাজ করেছে অ্যান্ড কেউ এটা আমার মনে হয় না যে ইভেন পাকিস্তানকে সাপোর্ট করে বা ট্রাইব্যুনালের বিরুদ্ধে করে জামাতকে সাপোর্ট করে কেউ বলবে না পাকিস্তান মিলিটারি নিরাপরাধে এরকম লোনাটি কেউ আছে বলে আমি জানি না ঠিক আছে আচ্ছা পঁচিশে মার্চ তো হোয়াট হ্যাপেন বিটুইন মার্চ ওয়ান অ্যান্ড মার্চ টোয়েন্টি ফাইভ ওই ওই পিরিয়ডের জন্য আপনার দায়মুক্তি লাগলো কেন এই প্রশ্নের উত্তর আমি কার কাছে চাবো সো আমরা যুদ্ধাপরাধের তো বিচার চাচ্ছি যুদ্ধাপরাধটা কি আমার বিরুদ্ধে যারা যুদ্ধ করেছে বা আমার বিপক্ষে যারা ছিল তারা যুদ্ধাপরাধী নাকি যে অপরাধ হয়েছে মানব অধিকার লঙ্ঘন হয়েছে সেগুলোর বিচার এমনিস্ট ইন্টারন্যাশনাল কিন্তু দুই হাজার সালে বলেছিল যুদ্ধাপরাধের বিচার হতে হবে সব পক্ষের এই পর্যায়ে আসতে কি আমরা পেরেছি গতকালকে আমরা আমি উদ্যোগ নিয়ে শাহবাগে আব্দুল কাদের মোল্লার এগারোতম শাহাদ বার্ষিকী উদযাপন করেছি মাধ্যমে এখন আব্দুল কাদের মোল্লা অ্যাকচুয়ালি নির্দোষ পার্সোনালি আমি জানি না আজ পর্যন্ত জানি না কিন্তু তারপর আমি তাকে শহীদ বলছি কেন বিচারটা যে ভুয়া হয়েছে এটা নিয়ে কি কারো কোনো সংশয় আছে অথচ বিচার হয় নাই কিন্তু এখনো তা এবং কংক্রিট কোনো এভিডেন্সও কেউ দিতে পারছে না বহু মানুষ এটা বলছে এবং আমরা যে প্রোগ্রামটা করেছি এটা নিয়ে ইনায় বিনায় বা সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্নভাবে এখনো এটাকে প্রবলেমেটাইজ করার চেষ্টা করা হচ্ছে শাহাবাগ যদি ডেড ইস্যু হতো তাহলে তো এখন এই বিষয়টা হতো না প্রতাপ হয়তো কমে গেছে কিন্তু এটা কিন্তু বিলীন হয় নাই ঠিক আছে বরঞ্চ ওই যে ভয়েস অফ শাহবাগের যে আকাশ পোদ্দার বসু আছে সেও কিন্তু তাহলে এখানে আসতো যে মাহফিলে আসতো যদি অ্যাকচুয়ালি আমরা পুষ শাহবাগ যুগে প্রবেশ করতাম এখানে সরওয়ার ভাই উনি ওনার অবস অবস্থানের কথা ব্যাখ্যা করে এক ধরনের উনি বলেছেন যে আমাদের এটা দায় নিতে হবে এটা নিয়ে সামনে এগোতে হবে বাট দায়ীকে অ্যাকচুয়ালি সবাই নিচ্ছে দেখেন আমি গতকালকে দেখলাম যে ছাত্র ইউনিয়ন এবং ছাত্র ফেডারেশন তারা যৌথ বিবৃতিতে বলেছে ক্যাম্পাসে ছাত্র শিবিরকে রুখে পুনর্বাসন রুখে দাঁড়াতে হবে পরিবেশ পরিশোধ পুনর্জীবিত করতে হবে হ্যান ত্যান হাবি যাবি বাকশালের দায়টা কে নিবে সাহাবাগের দায়টা কে নিবে মালিক হত্যাকাণ্ডের দায়টা কে নিবে একটা খুব ইন্টারেস্টিং বিষয় শাহবাগকে মানে আমি ডোমিনেন্ট ডিসকোর্সের কথা বলছি নোয়ান্সে গেলে আমরা সারা জীবন নোয়ান্সে যেতে পারবো ইভেন ধরেন আমার লাইফের মধ্যে আপনি বিশটা ফেজ আবিষ্কার করে বলতে পারবেন যে এখানে অনেক নোয়ান্স করা যায় আমি ডোমিনেন্ট আইডিয়ার কথা বলছি তো সাহাব ডোমিনেন্ট ফেস অফ সাহাবাগে তাকে কোনো কিছু দায় নিতে হয় না গোলাম আজম একটা বক্তব্য দিয়েছে একাত্তর প্রসঙ্গে নিজে আমি বক্তব্য দিয়েছে শফিকুর রহমান তো এটাও বলেছে যে হ্যাঁ জামাতের কেউ যদি ইভেন গোলাম আজমও যদি ডিপ্লোম্যাটকে কিন্তু বলেছে গোলাম আজমও যদি একাত্তরে কোনো অপরাধ করে থাকে তার বিচার হোক ফ্রি অ্যান্ড ফেয়ার ট্রায়াল হোক এরপর আমরা কনস্ট্যান্টলি বলে যাচ্ছি জামাতকে কত সম্পর্কিত অবস্থান ব্যাখ্যা করতে হবে পরিষ্কার করতে হবে তাহলে করতে পারবে না শিবির ক্ষেত্রে একত্র অবস্থা ব্যাখ্যা করতে হবে শাহাবাদ কোনো কিছুই ব্যাখ্যা করবে না কিন্তু বাকিদেরকে সারাক্ষণ ব্যাখ্যা করতে হবে এই ব্যাখ্যা তাদের ব্যাখ্যা খুব শেষ হবে আমরা যদি পোস্ট শাহাবাগ পিরিয়ডে প্রবেশ করতাম তাহলে এই বিষয়টা হতো না কিন্তু এক ধরনের বিপ্লবত্তর পরিস্থিতিতে সাপলা শাহবাগের বিষয়টা বাস্তবিক জরুরতের কারণে অন্যরকম হয়ে গেছে এক ধরনের বর্তমানে ধরেন থর তুষার ভাইয়া বলছেন যে আমাদের হিন্দুত্ববাদের মুখে আমরা আছি ইন্ডিয়ান অ্যাগ্রেশনের মুখে আছি এই মুহূর্তে আমাদের বাংলাদেশি হিন্দু ভয়েস দরকার তাই না মানে তারাই সবচেয়ে পারফেক্ট পজিশনে আছে আমরা যেই ঘরে বাহিরে ফর টেরোরিস্ট অ্যাক্টস বলেন আর হচ্ছে গ্লোবাল হিন্দুৎফা ক্যাম্পেইন বলেন সেটা থেকে বাংলাদেশকে সেভ করতে বাংলাদেশে মাইনরিটি সমাজে রেডিকালাইজেশন নিয়ে আমরা কেউই কথা বলি নাই বাংলাদেশে মাইনোরিটির মধ্যে রেডিকালাইজেশন এমন পর্যায়ে পৌঁছে গেছে একটা অংশে আমি যে যেটা বড় অংশ যে এখানে যে সবচেয়ে ভালো সবচেয়ে যে উদার সেও একজন সাহবাগী এবং তার হেল্পটা এই মুহূর্তে আমাদের দরকার চিন্তা করে দেখেন আপনি ব্রিটেনের কথা চিন্তা করেন আমেরিকার কথা চিন্তা করেন ফ্রান্সের কথা চিন্তা করেন তথাকথিত সভ্য দেশ আপনার তেরো জন সিকিউরিটি ফোর্সেস লোককে অ্যাসিড ছুঁড়ে মারা হয়েছে কাজটা করেছে যার নামের মধ্যে আলী আছে বা হুসেইন আছে বা একজন সাদা শ্বেতাঙ্গ লয়ারকে খুন করা হয়েছে যে খুন করেছে সে কোনো একটা পর্যায়ে খুন করার আল্লাহ আকবার বলেছিল ব্রিটেন ফ্রান্স বা আমেরিকাতে এর এরপরের হ্যাশট্যাগটা কি হবে সেভ ব্রিটিশ মুসলিমস সেভ আমেরিকান মুসলিমস সেভ ফ্রেঞ্চ মুসলিমস নাকি এরপর হবে যে লেস্ট অফ টেরোরজম যে শার্লি কিন্তু দেখেন বাংলাদেশে বিষয়টা কি হচ্ছে এখন এই রকম একটা অবস্থায় আমাদের তো মাইনরিটি কমিউনিটির হেল্প দরকার স্বাভাবিকভাবেই যারা হেল্প করতে আসছেন দুই সালের অতীত বা ইভেন নাও দুই হাজার তেরো প্রসঙ্গে ট্রাইব্যুনাল প্রসঙ্গে আমরা যদি তাদের অবস্থান দেখি আমরা ইন্সপায়ার্ড হতে পারি না বাট স্টিল উই হ্যাভ টু টেক দেয়ার হেল্প কালচারাল ফ্রন্টে আমাদেরকে তো জুলাইকে ধরে রাখতে হবে এখন শাহবাগ বিবিধ কারণে বা এবং কোট আন ইসলামিস্ট বর্গ আছে তারা সবাই মিলে বিবিধ কারণে তাদের তো কোনো কালচারাল ক্যাপিটাল নাই এবং তাদের সেই যোগ্যতাও নেই আপনার তো মোস্তফা সরার ফারুককে লাগবেই লাগবে সারাদিন গালি দেন লাগবেই লাগবে